সব বাড়ি হয়ে গেছে, শুধু এই বাড়িটাই বাকি আছে। কেউ বাড়িতে আছেন?
হ্যাঁ ম্যাডাম বলুন।
লুঙ্গিটা তুলুন, মিটার চেক করব।
এ বাবা, এটা আপনি কি বলছেন? লুঙ্গি তুলো মানে?
আর ঝটপট লুঙ্গিটা তুলুন, মিটার চেক করব।
ঠিক আছে, কিন্তু লুঙ্গি তুললে ম্যাডাম কিছু দেখা গেলে আমাকে কিছু বলতে পারবেন না।
আরে এই লুঙ্গি না, এই লুঙ্গিটা তুলুন, মিটার চেক করব।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব।
মিষ্টি বৌদি, আমার তিনটে প্রশ্নের উত্তর তুমি যদি দিতে পারো তোমাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
করো করো করো।
ঠিক আছে, হাত দাও। এক নম্বর, কুকুর কেমন ডাকে? দু নম্বর, বিড়াল কেমন ডাকে? আর তিন নম্বর, তুমি রাতে কেমন আওয়াজ করো?
বেবি বেবি, আমি ইংলিশ বলতে শিখে গেছি।
কই শোনাও তো।
আহ আহ yes baby, fast fast, come on.
শোনো না বেবি, একটা জাঙ্গিয়া ছাদ থেকে উড়ে চলেছে, এটা মনে হয় ওই পাশের বাড়ির রতনেরই হবে।
আরে না না, এটা রতন ঠাকুরপো নয়, রতন ঠাকুরপো তো জকির জাঙ্গিয়া ইউজ করে।
উফ বাবা, পুরো হাঁপিয়ে গেলাম।
কোথায় গেছিলে?
ওই পাশের বাড়ির বৌদির বাড়ি গেছিলাম।
কিসের জন্য?
আরে ওর কালুয়া বরটা যদি না আসতো না, আজকে হয়েই যেত।
No, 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 no.